কৌশিকী অমাবস্যা উপলক্ষে লক্ষাধিক ভক্তের সমাগমে মুখরিত হয়ে উঠেছে তারাপীঠের মন্দির। আজ কৌশিকী অমাবস্যা, তারাপীঠ মন্দিরে সাজো সাজো রব। পুজো দিতে তারাপীঠে পুণ্যার্থীদের উপচে পড়া ভিড়। শুক্রবার সকাল থেকেই সাধু সন্ন্যাসীরা শুরু করে দিয়েছেন হোমযজ্ঞ। এদিন সকালে তারামাকে স্নান করানো হয়, এরপরই রাজরাজেশ্বরী বেশে পাঁচ রকমের ফল মিষ্টি দিয়ে ভোগ নিবেদন করা হয়। দুপুরে পুষ্পান্ন ও পরমান্ন দিয়ে ভোগ নিবেদন করা হয়। সন্ধ্যাবেলায় রাজবেশে দেবীর আরাধনা, তখন লুচি ও সুজি ভোগ দেওয়া হবে। বড় স্ক্রিনেও পুজো আরতি দেখার বন্দোবস্ত। পুণ্যার্থীদের ভিড়ে তারাপীঠে পুলিশি নজরদারি, দশটি ওয়াচ টাওয়ারে নজরদারি জনবহুল মোড়ে। কৌশিকী অমাবস্যার পুজো শুরু হবে গভীর রাত থেকে।
আপনারা তো দেখতে পাচ্ছেন যে কৌশিকী অমাবস্যায় লেগে গেছে এবং প্রচুর লোকের সমাগম হয়েছে, লক্ষাধিক লোক, প্রচুর লোক মানে লক্ষাধিক লোক, লক্ষ লক্ষ লোক। এবার মাকে পুজো দিচ্ছে, মানে মাকে জানাচ্ছে যে এই দিনটা যেন পুজো দেওয়ার পর মাকে যেন আগামী দিন যেন ভালো যায়, মানে সামনে পুজো আসছে, সেই জন্য সবাই প্রার্থনা করছেন। হোম যজ্ঞ নানান রকম প্রচুর সাধু সন্ন্যাসী দেশ বিদেশ থেকে সবাই জড়ো হয়েছে যে এই একটা যোগ, কৌশিকীর যে যোগ, সেই যোগে পুজো দেবো। সেই জন্য মাকে ভোরবেলায় স্নান করিয়ে, রাজ রাজেশ্বরী বেশে স্নান করিয়ে মাকে পাঁচ রকম মিষ্টি এবং পাঁচ রকম ফল দিয়ে ভোগ নিবেদন করা হয়েছে। দুপুরান্নে আবার মাকে রাজ রাজেশ্বরী বেশে সাজানো হবে, তখন কিন্তু পঞ্চব্যঞ্জন মানে পাঁচ রকম ভাজা এবং পুষ্পান্ন পরমান্ন দিয়ে মানে দিয়ে ভোগ নিবেদন করা হবে। আবার সন্ধ্যেবেলায় আবার মাকে সিঙ্গার বেশ করানো হবে। সিঙ্গার বেশ মানে কি, মাকে চুন্ডি এবং মানে বেনারসি শাড়ি দিয়ে সুসজ্জিত করা হবে। তখন কিন্তু মাকে লুচি এবং সুজি ভোগ দেওয়া হবে। কাল রাত্রি মহারাত্রি কৌশিকী যে যে নিশি পুজো, সেটা কিন্তু বারোটা থেকে একটার মধ্যে হবে। তখন কিন্তু শোল মাছ পোড়া এবং কারণবাড়ি অতিবশ্য দেওয়া হবে।
একটা তারাপীঠে আমাদের এটা একটা শক্তিপীঠ। এখানে একটা মানুষের স্বপ্ন থাকে যে কৌশিকী অমাবস্যার মায়ের দর্শন। হাজার হাজার শরণার্থী এসছে, হাজার হাজার শরণার্থীর ভিড়ে আমরা মাকে দর্শন করতে পেরেছি। প্রচুর শরণার্থী এখনও তারা দর্শনের জন্য অপেক্ষায় আছে, দীর্ঘ লাইন দিয়ে আছে। এই সময় আমাদের যিনি আছে সিদ্ধিলাভ করেছিলেন বাবা আমাদের, সেটাও আমাদের কাছে একটা মহৎ জিনিস। তো আমরা সবাই মিলে সুদূর কলকাতা থেকে এসেছি, এই প্রার্থনা করছি শুধু সকলের মঙ্গল হোক, আমাদের সহিত যারা এসছে সবাইয়ের ভালো হোক, মায়ের দয়ায় যেন প্রত্যেক মানুষ আস্তে আস্তে তাদের সমৃদ্ধি লাভ করে। আর কিছু বলার নেই সেই অর্থে। এখানে পুলিশ প্রশাসন থেকে আরম্ভ করে যারা আছে গার্ডের দায়িত্বে সবাই খুব ভালোভাবে সহযোগিতা করেছে, খুব সুশৃঙ্খলভাবে লাইন মেনটেন করে একে একে পুজো দিয়েছে। খুব মানে সব দিক থেকে যাকে বলা হয় সুষ্ঠুভাবে পরিচালনা করা, সহযোগিতা করা, পুজো দেয়া এবং বিশেষ করে প্রশাসনিক দিক থেকে আমরা খুব হেল্প পেয়েছি।
আপনারা দেখছেন NEWS DOT IN, একতরফা নয়, নিরপেক্ষ খবর। আপডেটেড থাকতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল NEWS DOT IN আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।